বন্ধুরা, আপনারা কি জানেন কোন বয়স পর্যন্ত পাপ করলে ঈশ্বর আমাদের সেই সব পাপ সম্পূর্ণ মাফ করে দেন? আজকের এই ভিডিওতে এই বিষয় নিয়েই আলোচনা করব। শাস্ত্র অনুসারে এর কি ব্যাখ্যা আছে সেটাও বিস্তারিতভাবে জানব এবং ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবদ্ গীতায় এই বিষয়ে কি বলেছেন সেটাও জানতে পারবেন এবং এই ভিডিওর শেষে এটাও জানতে পারবেন যে স্বয়ং যমরাজকে তার পাপের কারণে কেন সাজা পেতে হয়েছিল। তাই এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। আশা করব আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমার বিশ্বাস এই ভিডিও থেকে আপনারা অনেক কিছু জানতে পারবেন। তাহলে চলুন শুরু করা যাক। বন্ধুরা, পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যে কখনো কোনো পাপ করেনি, কোনো ভুল করেনি, কারণ ভুল তো মানুষ মাত্রই হয়। এই কথাটি আপনারা নিশ্চয়ই শুনেছেন। এই পৃথিবীতে এমন একটাও মানুষ খুঁজে পাওয়া যাবে না যে নিজে সারা জীবনে একটাও ভুল করেনি। হিন্দু ধর্মগ্রন্থ ও গরুড় পুরাণে প্রতিটি ভুলের শাস্তির বিস্তারিত বর্ণনা পাওয়া যায়। প্রতিটি মানুষকে তার ভুলের শাস্তি জীবনকালে অথবা মৃত্যুর পরে ভোগ করতেই হয়। কিন্তু আমাদের জীবনে কিছু সময় এমন আসে, সে সময় করা ভুলের কোনো শাস্তি আমরা পাই না। এই সময়কার করা পাপের জন্য ভগবান আমাদের কোনো শাস্তি দেন না। প্রাচীনকালের একটি গল্প থেকে পাওয়া যায়, ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং অক্রূরজিকে বলেছিলেন, যেখানে এক ঋষি তার জীবনকালে যে শাস্তি পেয়েছিলেন তার জন্য স্বয়ং যমরাজকে অভিশাপ দিয়েছিলেন, যার ফলস্বরূপ যমরাজের জন্ম দ্বাপর যুগে এই পৃথিবীতে বিদুর রূপে হয়েছিল। এইবার জেনে নেওয়া যাক আমাদের জীবনে কখন এমন সময় আসে যেই সময়কালে কোনো পাপ করলে সেই পাপের শাস্তি আমাদের ভোগ করতে হয় না। বন্ধুরা, ভবিষ্যৎ পুরাণ অনুসারে পৃথিবীতে জন্মগ্রহণকারী প্রতিটি প্রাণীর শরীর, মন ও প্রতিজ্ঞার দ্বারা করে থাকা খারাপ কর্মের ফল ভোগ করতেই হয়। কিছু পাপ আমরা জ্ঞানত করি অথবা অজ্ঞানতার ফলে হয়ে যায়। আবার কিছু পাপ মহাপাপ বলে বিবেচিত হয়, যা করার ফলে সেই মানুষকে নরকে বড় বড় কঠিন শাস্তি ভোগ করতে হয়। শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, যদি কোনো ব্যক্তি নিজের জীবনে অনেক পাপ করে, যে কখনো পাপ বা পুণ্যের বিচার করেনি, শুধুমাত্র নিজের শারীরিক বা ইন্দ্রিয় সুখের জন্য জীবনযাপন করেছে, এর পরেও যদি কোনো কারণে নিজের করে থাকা পাপের বোধ হয়ে যায়, অর্থাৎ সে ভালো করে বুঝে যায় যে সে এখনো পর্যন্ত তার জীবনে যে যে পাপ করেছে তা খুবই অন্যায় করেছে এবং তার জন্য তার যদি অনুশোচনা হয় তাহলেও সে উদ্ধার পেতে পারে। এই বিষয়ে ভগবান শ্রীকৃষ্ণ গীতার নবম অধ্যায়ের তিরিশতম শ্লোকে বলেছেন, যদি কোনো ব্যক্তি তার করা পাপের প্রায়শ্চিত্ত করে এবং যদি আর পাপ না করার সিদ্ধান্ত নেয় এবং একান্ত ভক্তি সহকারে আমার পূজা করতে শুরু করে, তবে সে আমার চোখে একজন সাধু তথা একজন ভক্ত হয়ে যায়, কারণ সে সিদ্ধান্ত করে নিয়েছে যে আমার সমান তার জন্য আর কিছুই দরকারি নয়। এবারে জেনে নেওয়া যাক সেই গল্পের কথা, যেখানে বর্ণনা করা হয়েছে যে নির্দিষ্ট বয়স পর্যন্ত করে থাকা পাপের কোনো প্রতিফল ভোগ করতে হয় না। বন্ধুরা, পৌরাণিক কাহিনী অনুসারে একসময় পৃথিবীতে মান্ডব নামে এক ঋষি বাস করতেন। তিনি এক মহান তপস্বী এবং ধার্মিক ছিলেন। একদিন ওনার আশ্রমের দিকে কিছু চোর ছুটে আসে এবং তারা ঋষির কাছে আশ্রয় চাইতে থাকেন। সেই চোরেরা কোনো একটা রাজ্য থেকে চুরি করে পালাচ্ছিল, আর সেই রাজ্যের সৈন্যরা তাদের ধরার জন্য পিছু নিয়েছিল। ঋষির আশ্রমে ঢুকে সেই চোরেরা নিজেদেরকে ব্যবসায়ীর পরিচয় দেয় এবং ঋষি মান্ডবের আশ্রমে আশ্রয় চায়। ঋষি জানতেন না যে তারা সবাই চোর। ঋষি তাদের অনুরোধ শুনে তাদের নিজের আশ্রমে আশ্রয় দিয়েছিলেন। তারপর চোরেরা চুরি করা জিনিসপত্র সেই আশ্রমে লুকিয়ে রেখে সেখান থেকে পালিয়ে যায়। এদিকে চোরদের পিছু করতে করতে সেই রাজ্যের সৈন্যরা ঋষির আশ্রমে এসে উপস্থিত হন। সৈন্যরা আশ্রমে লুট করা টাকা পয়সা, জিনিসপত্র সব খুঁজে পায়। তারপরে সৈন্যরা ঋষিকে ওই চোরদের সহযোগী মনে করে ধরে নিয়ে যায় এবং রাজার কাছে নিয়ে যায়। সৈন্যরা পুরো ঘটনাটি রাজাকে জানায় এবং রাজাও মহর্ষিকে চোর মনে করে ক্রুশবিদ্ধ করার শাস্তি শুনিয়ে দেয়। যখন মহর্ষিকে ক্রুশবিদ্ধ করা হলো, কিন্তু তখনও তিনি মারা যাননি। কিন্তু এই ঘটনায় তাকে অপমান ও শারীরিক যন্ত্রণা সহ্য করতে হয়েছিল। রাজা যখন জানতে পারলেন ক্রুশবিদ্ধ হয়েও ঋষির কিছুই হয়নি, তখন রাজা বুঝতে পারলেন ইনি চোর নন এবং ইনি কোনো সাধারণ ঋষিও নন। রাজা তখন মহর্ষি মান্ডবের কাছে গিয়ে তার কাছে সমস্ত ঘটনা শুনে তার কাছে ক্ষমা চাইলেন। মহর্ষি বললেন, হে রাজন, তুমি শুধু ন্যায় করেছ, তাই আমি তোমাকে ক্ষমা করে দিলাম, কিন্তু ওই ধর্মরাজকে নয়। এই বলে মহর্ষি তপস্যা থেকে যমলোকে চলে যান এবং সেখানে পৌঁছে যমরাজকে জিজ্ঞাসা করলেন, হে ধর্মরাজ, আমি নিজের জীবনে কোনো পাপ করিনি, আমি সর্বদা ঈশ্বরের উপাসনা করেছি এবং ধর্মকর্ম করেছি, তাহলে আমাকে কেন অপমান ও কষ্ট ভোগ করতে হলো? তখন ধর্মরাজ ঋষিকে বললেন, হে মহর্ষি, আপনি শৈশবে কীটপতঙ্গ ধরতেন এবং তাদের ডানাগুলোকে ছিঁড়ে ফেলতেন, এটা আপনার সেই পাপের ফল। এই কথা শুনে ঋষি ধর্মরাজকে বললেন, ধর্মীয় শাস্ত্র অনুসারে শিশুর জন্ম থেকে বারো বছর পর্যন্ত সে যা কিছু করে তা পাপ বলে গণ্য হয় না, কারণ জন্ম থেকেই এই বয়স পর্যন্ত সে অজ্ঞ হয়। অর্থাৎ আপনি অনেক বড় ভুল করেছেন, এর ফল আপনাকেও ভোগ করতে হবে। তখন ঋষি ধর্মরাজকে অভিশাপ দেন যে আপনিও পৃথিবীতে মানবরূপে জন্মগ্রহণ করবেন এবং মানবরূপে জ্ঞানে অজ্ঞানে ভুল করবেন। ঋষি আরও বললেন, আপনি পণ্ডিত হতে পারেন, কিন্তু আপনার এই নীতি কেউ অনুসরণ করবে না। এই অভিশাপের জন্য দ্বাপর যুগে যমরাজ বিদুর রূপে জন্মগ্রহণ করলেন। তো বন্ধুরা, এই কারণেই ছোটবেলায় জেনে বুঝে করা পাপও ভগবান ক্ষমা করে দেন। এই গল্প থেকে আমরা বুঝতে পারি যে বারো বছর পর্যন্ত একজন মানুষকে তার কর্মের ফল ভোগ করতে হয় না, কারণ সে তখন নিষ্পাপ থাকে, সেই জন্য তার সকল কর্ম মাফ হয়ে যায় এবং তারপরে ধীরে ধীরে জ্ঞান লাভ করলে সে ধর্ম ও অধর্মের সাথে পরিচিত হয়। প্রকৃতির নিয়ম অনুসারে এই মানবদেহ আত্ম উপলব্ধির জন্যে দেওয়া হয়েছে, যা কর্মযোগ, জ্ঞানযোগ ও ভক্তিযোগের যে কোনো একটি পথ দ্বারা অর্জন করা যায়। বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কত বছর পর্যন্ত করা পাপ ভগবান মাফ করে দেন। বন্ধুরা, তাই বলে ছোটদের পাপ করতে, অন্যায় করতে উৎসাহিত করবেন না, অন্যায়কে প্রশ্রয় দেবেন না, কারণ ছোটবেলায় করা পাপের ফল বড় হলেও কিন্তু মানুষের থেকে যায়। বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ।